হ্যালো সবাইকে, আজকে আমাদের ক্লাস হচ্ছে উপসর্গ। উপসর্গ যে অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলে। যেমন অজানা, অ যোগ জানা, অ হচ্ছে একটা উপসর্গ। অভিযোগ, অভিযোগ যোগ, এই অভিটা হচ্ছে উপসর্গ। ব্যথার, এই ব্যটা হচ্ছে উপসর্গ। প্রভৃতি শব্দের অ, অভি, বে হলো উপসর্গ। ইংরেজিতে প্রিফিক্স শব্দকে বাংলায় বলে উপসর্গ। বাংলা ভাষার অর্ধশতাধিক উপসর্গ রয়েছে। উপসর্গের বৈশিষ্ট্য। উপসর্গের প্রধান বৈশিষ্ট্য হলো উপসর্গের অর্থবাচকতা নেই, কিন্তু অর্থবোধকতা আছে। অর্থাৎ উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অন্য শব্দের আগে বসে নতুন শব্দ তৈরি করতে পারে। উপসর্গগুলো প্রত্যেকটি এক একটি শব্দাংশ বা শব্দখণ্ড। এদের নিজেদের কোনো অর্থ নেই বা পৃথকভাবে ব্যবহৃত হয় না। কেবল ধাতু বা শব্দের পূর্বে যুক্ত হলে এরা শব্দের গঠন করে এবং অর্থের বৈচিত্র্য সাধন করে। উপসর্গ যখন শব্দ গঠন করে তখন গঠিত শব্দের মাধ্যমে মূল ধাতু বা শব্দের অর্থের পরিবর্তন, সম্পাদন, সংকোচন ও অর্থের পরিপূর্ণতা সাধন করে। উপসর্গগুলো সঙ্গে কোনো বিভক্তি বা প্রত্যয় যুক্ত হয় না বলে এদের রূপের কোনো পরিবর্তন হয় না। এদের ব্যাকরণের উপসর্গকে অব্যয় বলেও গণ্য করা হয়। উপসর্গের কাজ: এক, নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, যেমন প্রযোগ ভাত, প্রভাত। এই প্র হচ্ছে উপসর্গ, একটা নতুন শব্দ তৈরি করছে। ভাত মানে অন্ন। দ্বিতীয় হচ্ছে শব্দের অর্থের পরিপূর্ণতা সাধন করে, যেমন পরিযোগ ভ্রমণ, পরিভ্রমণ। এই পরি হচ্ছে উপসর্গ। তিন নম্বর, শব্দের অর্থের সম্পাদন ঘটে, যেমন সমপূর্ণ, সম্পূর্ণ। সম হচ্ছে যে একটা উপসর্গ। চার নম্বর, শব্দের অর্থের সংকোচন ঘটে, যেমন সুনজর, সু হচ্ছে একটা উপসর্গ। পাঁচে আছে শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, যেমন অনা যোগ বৃষ্টি, অনাবৃষ্টি, অনাবৃষ্টি, অনা হচ্ছে একটা উপসর্গ। ছয়, শব্দের বিপরীতে অর্থ প্রদান করে, যেমন গড় হাজির, গড় হাজির, গড় হচ্ছে একটা উপসর্গ।
হার এর পূর্বে বিভিন্ন উপসর্গ যোগে অনেকগুলো নতুন শব্দ গঠিত হতে পারে। উপসর্গ, মূল শব্দ, উপসর্গ যোগের গঠিত শব্দ। মূল শব্দ হচ্ছে হার, উপসর্গ হচ্ছে প্র, প্রহার। প্রহার মানে মারা, প্র হচ্ছে উপসর্গ। উপহার, উপহার মানে কিছু দেওয়া, উপ হচ্ছে যে একটা উপসর্গ। আহার, আ হচ্ছে একটা উপসর্গ, আহার মানে হচ্ছে খাওয়া। বিহার, বিহার মানে হচ্ছে ভ্রমণ, বি হচ্ছে একটা উপসর্গ। সমহার বা সংহার মানে হত্যা। উদ্ধার, উদ্ধার উদ্ধার মানে রক্ষা, উত হচ্ছে একটা উপসর্গ। পরি হার, পরিহার, পরি হচ্ছে একটা উপসর্গ। Thank you. এগুলো দিয়ে আপনারা পরীক্ষা লিখতে পারবেন। উপসর্গ খাঁটি বাংলায় 21টি, সংস্কৃত 20টি, বিদেশি অনির্ণীয়।